সকালে তোমাদের দাদা দোকানে যাবে, তাই একটু তাড়াতাড়ি পরোটা ভেজে দিচ্ছি আর আলুর তরকারি করেছি। মেয়ে এখনো ঘুমোচ্ছে, ওটা এখনো ডাকিনি, ঘুমাক। সামনে পরীক্ষা তো, তো অনেকক্ষণ পড়েছিল জেগে রাত। এই একটাই আছে, হয়ে গেছে আমার ভাজা। এবার তোমার দাদাকে দিয়ে দেবো। লুচি তরকারি সকালে করলাম, খাওয়া দাওয়া করে দোকানে চলে যাও।
বাবা, লুচি আলু, আলুর দম লুচি সকালবেলায় বিশাল ব্যাপার। হুম,
বাড়িতে একটু কাজ আছে, তাড়াতাড়ি চলে এসো কিন্তু বাড়ি।
ভালো হয়েছে। কাজ তো আছে, আর এক জায়গায় যেতে হবে না একটু?
আবার কোথায় যাবো?
কাজ রয়েছে, আমারও তো কাজ রয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা লুচি আলুর দম। হুম, একটু পেঁয়াজ, সত্যি ভালো হয়েছে বন্ধুরা। সকালবেলায় লুচি আলুর দম বেশ লাগে, ভাত খেতে ইচ্ছা করে না। দোকানে যাওয়ার আগে
হালকা
হালকা একটু খাবার বেস্ট।
মাছ ধরতে এলাম। তোমার দাদা তো খেয়ে চলে গেছে, একটু ময়দা মাখানো ছিল, ভাবলাম একটু মাছ ধরে আসি। অনেক মাছ এসছে এখানে, বসে দিলেই মাছ পাওয়া যায়। ওই দেখো বড় মাছ এসছে, মাছের গুজগুড়ি কাটছে। বেশিক্ষণ ধরবো না, এই দেখি আধা ঘন্টা মতো, এর ভিতরে যদি পাই তো হবে, নাহলে বাড়িতে কাজ রয়েছে, অনেক কাজ। তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। বড়শিতে মাছ পাইনি, অনেকক্ষণ ধরে বড়শিটা দিয়েছিলাম, ফেলেছিলাম, কিন্তু মাছ উঠিনি। তো শেষে যখন চলে আসবো তখন একটা পুঁটি আর একটা কই মাছ পেয়েছি।
বাইরে বৃষ্টি হচ্ছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। আজ ভোলা মাছ রেখেছি বাড়ি থেকে, এই যে এ কটা ভেজে রেখেছি, ভাজা খাবো। আর এ কটা নিয়েছি, একটু ভোলা মাছের ঝাল করব। মশলাও তৈরি করা হয়ে গেছে আমার। পেঁয়াজ, রসুন, আদা, জিরে সব একসঙ্গেই বেটে নিয়েছি আজ। আর লঙ্কার গুঁড়ো, এই যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি একটু জিরে সম্বরা দেবো। এবার মশলাগুলো দিয়ে দেব। বাটিটা ধুয়ে আমি এই জলটা দিয়ে দেব। দোকানে, ওখান থেকে একটা দরকারি কাজে যাবে, এটা দরকারি মানে একটা শুভ কাজে যাবে। কাজটা যদি ঠিকঠাক হয়ে যায় তবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ধনে গাছ, এটা সবজি বাগানে পুরো জল উঠে গেছে, ধনে গাছটা জলের নিচেই ছিল, তো আমি স্নান করার সময় এটা তুলে নিয়ে এসেছি। এবার উপরের দিকে লাগিয়ে দেব, পাতাগুলো নিয়ে নিচ্ছি, ভোলা মাছের ঝালে দিয়ে দেব। আর এই যে শিকড় আছে গোড়া সমেত এইভাবে লাগিয়ে দিলে আবার হবে।
কষানো হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমি কাল রাতে সত্যি খুব খুব ভয় পেয়েছিলাম। মানে কারেন্টটা এমনভাবে চলে গেল, চার্জারের লাইটটা সুইচে দিতে গিয়েই বিপদটা ঘটলো। আর বাড়িতে তখন কেউ ছিল না, আমি একাই ছিলাম। তোমাদের দাদা তো চলে গেছিলো দোকানে, আর মেয়ে টিউশনি পড়তে গেছিলো। তারপরে ফোন করেছিলাম, বললো আমি তো এখন আসতে পারবো না। তা মানে আমার দেওরের কথা বললো, ওকে ডেকে নাও, নিয়ে ঠিক করে নাও, তারপরে এসে আমি দেখছি। জলটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। ভোলা মাছের ঝালটা আমার হয়ে গেছে। ধনে পাতা বেটে রেখেছিলাম, এই যে এখন দিয়ে দেবো। হালকা সবুজ কালার হবে। এই দেখো কত সুন্দর কাঁকরোল, কি বড় বড় আর একেবারে টাটকা, মনে হচ্ছে গাছের থেকে তুলে নিয়ে এসছে। কালকে হাট থেকে নিয়ে এসছে তোমাদের দাদা। তো এগুলো আমি এখন একটু ভাজবো। আর ভোলা মাছের ঝালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ঝালটার কালারটা কত সুন্দর এসছে, এই দেখো তোমাদের একটু দেখাই, সুন্দর এসছে। দেখে তো মনে হচ্ছে খেতেও খুব সুন্দর লাগবে।
আজ আমার প্রিয় শালির রেজিস্ট্রির ফাইনাল ছিল, তো আমরা অনেকেই গেছিলাম সেই শুভ মুহূর্তের সাক্ষী হবার জন্য। এই যে সেই প্রক্রিয়া চলছে, আমি আমাদের সেই নতুন ভাইরা, জামাইবাবু, আমার আর একজন ভাইরা, আমরা সব সেখানে উপস্থিত ছিলাম আজকের সেই শুভ মুহূর্তের সাক্ষী হয়ে। তোমাদের দিদি ভাইয়ের বান্ধবীর ছোট ভাইয়ের সঙ্গেই আমার শালিকার আজ রেজিস্ট্রির ফাইনাল হলো। আনন্দ লাগছিল, আবার একটু খারাপও লাগছিল এই কারণে যে এইবার সে পাকাপাকিভাবে অন্য কারোর সংসারে চলে যেতে চলেছে। সামনের দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের দিকেই আনুষ্ঠানিকভাবে বিয়েটা সম্পন্ন হবে। তাই সকলের কাছে অনুরোধ রইল, ওদেরকে আশীর্বাদ করবেন ওদের আগামী দিনের ভবিষ্যতের জন্য। এই যে সই স্বাক্ষরগুলো চলছে, এক এক করে কাজ এগোচ্ছে। আজকে আমরা সার্টিফিকেটটাও আজকে পেয়ে যাব আমরা। এই যে আমরা তিন ভাইরা, আমি, আমার ছোট ভাইরা আর নতুন যে ভাইরাটা হলো। যাই হোক, সত্যিই খুব আনন্দের দিন আজকে। অনেকদিনই আজকের অপেক্ষায় ছিলাম যে কবে রেজিস্ট্রির ফাইনালটা হবে, আমরা সেখানে যাব, সার্টিফিকেটটা হাতে পাবো। যাই হোক, অবশেষে আজই সেই শুভক্ষণ। প্রক্রিয়া প্রায় শেষের দিকে। সই স্বাক্ষর হলো, উকিলবাবু ওদের দুজনকে দিয়ে শপথ পাঠ করালেন যে একে অপরের সঙ্গে সারা জীবন সুন্দরভাবে থাকবার জন্য। ওরাও কথা দিল, আর আমাদের আশীর্বাদ তো সব সময় ওদের সঙ্গেই আছে। এই যে উকিলবাবু সার্টিফিকেটগুলো ওদের হাতে দিয়ে দিচ্ছেন যে তোমরা দেখে নাও সব কিছু ঠিক আছে কিনা। দুজনেই দেখছে, ভালো লাগছে দুজনকে দেখেই, কি সুন্দর মাঝে মাঝে টুকটুক করে একটু কথাও বলছে। এই যে সার্টিফিকেটটা শো করছে আপনাদের সবার সামনে। যাই হোক বন্ধুরা, তাই ওর সঙ্গে বাড়িতেই থেকে গেছে। আমাদের সার্টিফিকেট পাওয়ার পর্ব শেষ। এবার আমরা খেতে এলাম বনগাঁর রান্নাঘরে। আমরা অপেক্ষা করছি আমাদের খাবার এখনই চলে আসবে। আমরা আমাদের পছন্দ মতো যে যার মতো খাবার আজকে অর্ডার দিয়েছি। কয়েকজন দিয়েছিল মিক্স রাইস এবং চিলি চিকেন, আর আমরা দিয়েছিলাম মূলত ভাত। অ্যাকচুয়ালি দুপুরবেলায় না ভাত না হলে ঠিক আমাদের ভালো লাগে না, তাই আমরা কাতলা থালি করে দিয়েছিলাম অর্ডার। এই যে আমাদের খাবার এসে গেছে, এবার খাওয়া দাওয়া পর্ব শুরু করব বন্ধুরা।
যেমন ভেবেছিলাম বা খাবারগুলো দেখতে যতটা সুন্দর ছিল খেতে কিন্তু অতটা সুন্দর ছিল না। খুব একটা আমাদের ভালো লাগেনি খাবারগুলো। যাই হোক, তবু খেতে হবে। দুপুরবেলায় পৌঁছে গেছি খাবার জন্য যখন, তখন খাবার তো খেতেই হবে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই বাড়ির দিকে রওনা দেব। প্রায় খাওয়া দাওয়া আমাদের শেষের দিকে, আর একটু পরেই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দেব।
এত লেট?
হয় আর বোনের বিয়ে বলে কথা, রেজিস্ট্রি করানো সোজা। আমার কুন্টু কই?
আছে, ঘুমাচ্ছে,
এই যে কই,
অপেক্ষা করে করে তারপরে ঘুমিয়ে গেল।
এই যে কুন্টুর জন্য বিরিয়ানি পাঠিয়ে দিয়েছি, রান্নাঘরের বিরিয়ানি, বুঝেছো? এই যে
কোনটা ওই যে ঘুমাচ্ছে।
এই যে কুন্টুর জন্য বিরিয়ানি বিরিয়ানি নিয়ে আসা হয়েছে রান্নাঘর থেকে গরম।
কেমন মিটলো কি? ঠিকঠাক মিটে গেছে?
হ্যাঁ, সব মিটেছে, ভালোভাবে হয়েছে, কোনো সমস্যা নেই। উকিলটা বাড়ি ছিল না, যার জন্য একটু দেরি হয়ে গেছে। আর বনগাঁয় না তো, কালুপুর, কালুপুর অফিস।
আইসো না, ওঠো মা, বাবা এসছে।
তখন তুমি দেখো একটু বি।
আমার শালির আজকে রেজিস্ট্রি হলো। আমার অনেকগুলো শালি, তার মধ্যে একটার হলো আজকে জ্যোতি। তো যে নতুন আমার ভাইরা, ও আমার কুন্টুর জন্য এই বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। আমার কুন্টু বিরিয়ানি খুব ভালোবাসে, তো এই বনগাঁ রান্নাঘর থেকে কিনে কুন্টুর জন্য পাঠিয়ে দিয়েছে ওর নতুন মেশো।
তোমাদের দাদা কোথায় গিয়েছিল সেটা তো বলেই দিল, শালির বিয়ে দিতে গেছিলো, বললো খুব কষ্ট হয়ে গেছে, সেই দশটায় গিয়েছে আর এসছে পাঁচটার সময়। এবার শালির বিয়ে একটু কষ্ট তো করতেই হবে, বিয়ে বলে কথা। তা আজকে রেজিস্ট্রিটা হয়ে গেল, আর বিয়ে হবে জানুয়ারি মাসে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, tata.